আকাশে মেঘ ধরে গেছে, আরো কি বাতাস। হে ভগবান, যেন আজকে রোদ উঠে, তাহলে আমার মার একখানা কষ্ট কম হইব। ওরে ইয়ে কে, ওরে নাতি বনি গে এ না। Hey guys, good morning and welcome to my new blog. তো আজকে সকাল সকাল আমার মা দিয়ে দিছে আবার ধান সিদ্ধ। আর আজকে আকাশের অবস্থা অতটা ভালো না, তাই একটা বস্তা করে আর দুইটা বস্তা রেখে দিছে। এখনো ওই দুইটা বস্তা করতেছে না, কারণ আকাশে প্রচুর মেঘ ধরছে। এই যে দেখেন আকাশে পুরাটা হচ্ছে কালো মেঘ। সকাল সকাল এখন তিশান চলে যাচ্ছে স্কুলে। আজকে কি আপনাকে কোন স্কুলে তিশান? এই বৃষ্টির ভিত্তি স্কুলের। ও আচ্ছা, তার বাবার বাইকে করে চলে যাবে, তাই আজকে তাড়াতাড়ি স্কুল দিকে যাইতেছে তিশান। এ হচ্ছে ওই এক বস্তার ধান, যেটা সিদ্ধ করা কমপ্লিট, এই যে গরম হয়ে রয়েছে। তো আর এই দুই বস্তা এখনো সিদ্ধ করতেছে না, কারণ বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসবে, নাও আসলে আসবে, কিন্তু রোদ তো আর উঠবে না, ওই কারণে আর দিতে পারতেছে না। এই কয়টা দিনই একটা ঝামেলা হবে গাইস, যে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, মানে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, কিন্তু এই রোদে কাজ হবে না, মানে এই রোদে ধান শুকানো হবে না। আর দেখেন সকাল সকাল পোটলা কি করে। এ পোটলা, পোটলা শুনো, পোটলা শুনো, শুনো পোটলা। সে তার মার পিছু পিছু যাইতেছে, তার মা ডাকছে কি
সুন্দর করে মারি চালি আনি ও ইয়াকে দুগা মা ভাগ্য দুগা মাথা হতাই করি অনেক দোনো হলো আমি চাই কত কাম করে।
ওই দেখেন দেখছেন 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 দেখছেন, দাদা চলে যাইতেছে স্কুলে।
বাবাকে টাটা দাও, টাটা দাও। টাটা।
এখন আবার আরেক তাপা দিয়ে দিছে, মানে আরেক বস্তা দিয়ে দিছে তাপার মধ্যে। আকাশে এখন একটু মেঘ কমছে। হে ভগবান, যেন আজকে রোদ উঠে, তাহলে আমার মার একখানা কষ্ট কম হইব। ধানগুলো একটু শুকিয়ে গেলে আমার মার টেনশন শেষ। আর গাইজ এখন করবো সকালের নাস্তা। আর আজকে হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি আর পান্তা ভাত।
ভাই নয়টা বেজে গেছে, তাই আমি দোকানে চলে যেতেছি। আশা করি এখন আর বৃষ্টি হবে না, একটু রোদ উঠলে ধানগুলো শুকায় নিতে পারবো। ধান কিন্তু আজকে শুকাবে না, যেভাবে রোদ আছে শুকাবে না, কোনো রকম হওয়া আর কি। তো রোদ উঠার জন্য একটু রোদ হলেই হবে। আর আমি আবার তাড়াতাড়ি বাড়িতে চলে যাব মাকে হেল্প করার জন্য, কিন্তু আমারও তো এই পাশে ব্যথা, তাই একটু কষ্ট হইতেছে।
আর গাইস এটা হচ্ছে আমার সকালের মেডিসিন, ব্যথার, মানে প্রচন্ড ব্যথার জন্য আমি গেটে এভাবে লড়াইতে পারতেছি না। একটা, দুইটা, চারটা। তো গাইস আমি চলে এসেছি বাড়িতে, কারণ একটা বেজে গেছে আর এদিকে আকাশে মেঘও ধরে গেছে, তাই আমাদের ধানের জন্য আমি চলে এসেছি। ধান হচ্ছে গিয়ে বা ঘরে উঠাতে হইব। এই কিছুক্ষণ ভালো রোদে হয়েছে, কিন্তু এখন আবার আকাশে মেঘ, এই যে আকাশে মেঘ ধরে গেছে, আরো কি বাতাস।
তাই তাড়াতাড়ি দোকান থেকে চলে আসছি ধান উঠানোর জন্য। এই এক জায়গায়, এই এক জায়গায়, আর এই এক জায়গায়। কি রে তোরা কনে গেছস? তোরা কনে গেছস? কনায় বল উঠছে? বল খেলতে যায় গাছের উপরে বল উঠে গেছে, সঙ্গা লেগে গেছে, বল লই ফেললে। তারা সারাদিন ছুটির দিনে শুধু ক্রিকেট খেলে। নন্দিনী চলে আসছে স্কুল থেকে। হাফ টাইমে আসছস? হাফ টাইমে আসছস? কই হাফ টাইমে আসছস? আবার যাবি? সে হাফ টাইমে আসছে ভাত খাইতে, এরপর আবার স্কুলে যাইব। হালকা হালকা আবার রোদ উঠতে আছে, তাই আবার ধান দিয়ে দিছি, মেলে দিয়ে দিছি। আমার না ধান কাটতে ভালো লাগে গাইস, কেন জানেন? ওই যে ধানের মধ্যে যে ছোট ছোট শুং থাকে না, শুংগুলো পায়ের পায়ের মধ্যে বলে যে আমার সুরসুরি লাগে, ওই কারণে আমার ওইটা খুব ভালো লাগে। আর ধানের যে চালগুলো গোটা গোটা চাল তো মনে হয় যেন আমার পায়ে সুরসুরি দিতেছে। দেখছেন আমি কত সুন্দর করে ঘাটতে পারি, একদম গোল করে চার কোনা করে ঘাটে ফেলছি ধান সবগুলো। আর গাইস এটা করতে গিয়ে না আমার খিদে লেগে গেছে, দেড়টা বেজে গেছে। সকালবেলা যেন ভাত খেয়েছি আর কিচ্ছু খাই নাই, তাই খিদে লেগেছে, দেখে ঘরে কি খাওয়া যায়। অনলি টু মিনিট, আর টু মিনিটে নুডলস রেডি। এখনো রেডি হয় নাই, টু মিনিটে রেডি হয়ে যাবে। সবেমাত্র পানি গরম করতে দিছি, আর পানির মধ্যে দিয়ে দিছি কি জানেন, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ। তো ওটাও সিদ্ধ হয়ে যাবে, এরপর এটা ছেড়ে দেবো, এটাও সিদ্ধ হয়ে যাবে। আমার আজকেও না পানি বেশি হয়ে গেছে, তাই এখন গ্যাস নষ্ট করতেছি। গাইস হঠাৎ করে বৃষ্টি এসছে আর সব আবার ধান টান ঘরে উঠে আলাইছি। মেঘ আর এদিকে সূর্য একসাথে,
একবার বৃষ্টি হয় একবার রোদ হয়, এ আবার ধান সবগুলো ঘরে উঠে ফেলছে, আবার যদি রোদ উঠে আবার দিতে হবে।
আর আমার নুডলস তৈরি হয়ে গেছে, নুডলস আরো আগে তৈরি হয়েছে, নুডলস তৈরি হয়েছে খামো এমন সময় বৃষ্টি আসছে, ধানের কাজ করছে, এখন নুডলস খাইতেছে। আমগো ঘরের বড় পুত্রজন ভাত খাইতে টিভি ছাড়া হয় না। রে নাতে নাতি তুই কনে আসিলি? আঙ্গো ধান বেগুন ভিজে গেছে, তুই কনে আসিলি?
বলো বলো, আমি ঘুমাইছি।
কনে আসিলি তুই? ওরে ইয়ে কে? ওরে নাতি বো নেই গে, এ নাতি বো, এ নাতি বো, ওইটা বুঝু বুঝু, এ নাতি বো, এ নাতি বো, নাতি বো, গোমটা দি, গোমটা দে, গোমটা নামা।
স্বইচ্ছায় যেদিন ঘুমোতুন উঠে সেদিন আর এরকম।
এত ঘুম তুলছে, এলে এত উঠতে মনে করেন না।
হ্যাঁ, আকাশ ভাবে।
ওই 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 এত ঘুম, কাদের ঘুম উঠে না।
হতাই হিয়ার আছে দুধ খানার।
ওই যে কি করে কি করে, এত কি এত ভালো লাগে, এত লই যা লই যা লই যা লই যা,
অনার কি দিবি
ওই এত লই যা লই যা।
তো গাইস এখন করবো ছানা, তার সাথে আছে আমার এই জামা কাপড়গুলা, এগুলো ধুতে হবে, তো এগুলো ধোয়া কমপ্লিট করে নি। ফাইনালি আমার ছান করা শেষ এন্ড আমার জামা কাপড়গুলো ধুয়ে দিছি, আমার জামা কাপড়গুলো ধোয়া শেষ। আর এখন খাবো ভাত, কিন্তু প্রচুর খিদে লাগছে। তার আগে আমাকে একটা ডিম ভর্তা করতে হবে, আমার ডিম ভর্তা ভালো লাগে এন্ড আজকে নিজের হাতে ডিম ভর্তা করবো, তাও স্পাইসি হবে। তো চলেন করা যাক। আরে গাইস ফাইনালি আমার ডিম ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এন্ড ডিম ভর্তাটা কি কি দিয়ে বানাই সেটা আমার মিনি ব্লগে দেখে নিয়েন, ওখানে আমি সুন্দর করে দেখাই দিছি কিভাবে আমি বানাইছি ডিম ভর্তাটা, বাট ডিম ভর্তা অনেক টেস্টি হয়েছে। আর আজকে আমার দুপুরের খাওয়া হচ্ছে মাছ চচ্চড়ি, একটা শাকের পাতোড়া আর হচ্ছে ডিম ভর্তা আর সাথে ঝোল।
তো গাইস ফাইনালি যাচ্ছি আমি দোকানে, বেজেছে পাঁচটা। আর আজকের দিনটা আমার এমনই কাটলো। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
আর এটা করতে গিয়ে হ্যাঁ আর এটা করতে গলা।